So guys, good afternoon. আজকে অনেক লেট করে আমি ইন্ট্রোটা নিয়ে চলে এসেছি, বাট সকাল থেকে টাইম পাইনি, আর শরীরটা ভালো ছিল না, মনটা খারাপ ছিল। তো যাই হোক, এখন আমি পুরো রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে। আমি বলেছিলাম যে মেয়ের গলায় টিউমার হয়েছে, ডাক্তারের ধারণা টিউমার হয়েছে। তো ওইটা এখন টেস্টের ব্যাপার আছে, একটা থেকে টেস্ট আছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, মা মেয়ে দুজনে রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি কালিকাপুরে। কালিকাপুরে সানরাইজের টেস্ট আছে, টেস্টগুলো করাবো, করিয়ে পার্টি অফিসে যাব। তো অনেক কাজ বাকি আছে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রাত্রিবেলা রিপোর্টটা আসবে, রিপোর্টটা কী আসবে আমি কিছুই জানি না। আমার ভীষণ টেনশান হচ্ছে, মানে কি বলবো আর, খুব কষ্ট হচ্ছে। যাই হোক, শরীর থাকলে রোগ হবে, সেটা কোনো কথা নয়। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চলো বেরিয়ে যাই। আর প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে, রাস্তা তো খুবই খারাপ, আমি কী করে গাড়ি চালিয়ে ওকে নিয়ে যাবো আমি নিজেও ভাবতে পারছি না। আর দু চাকার গাড়ি তো প্রচুর স্লিপ খায়, সেটা সবাই জানে। তো যাই হোক গাইস, টাটা। গাইস, এখন বাড়িতে চলে এসেছি, ওর ব্লাড দেওয়া হয়ে গেছে, ব্লাড USG হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন বাম হাতে ব্লাড নিয়েছে, USG হয়ে গেছে। তো সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে রিপোর্ট দেবে, এখন জানি না কি রিপোর্টে বেরোবে। মানে আমার আর ভালো লাগছে না, আর প্রচণ্ড রাস্তার কাদা। আমি একটুখানি ভিডিও স্কিপ করে করে আমি দেখাচ্ছি গাইস। তো আজকে রাত্রিবেলা আবার পোস্ট করে দেবো আগামীকালের মতন। প্লিজ গাইস সবাই সাপোর্ট প্লিজ করুন, সাপোর্ট করুন সবাই। মানে আমি কথা বলতে বলতে ঘাবড়ে যাচ্ছি। তো যাই হোক, টাটা বাই।
গাইস দেখুন, যখনই আমার মেয়ে বাড়িতে আসে, যত বিড়াল কুকুর থাকবে সব আমার মেয়ের কাছে চলে আসবে। যখন ও বাড়িতে আসবে হোস্টেল থেকে, যত বিড়াল কুকুর থাকবে সব চলে আসবে। মানে ওকে, মানে এই যে কন্যা, মানে ওর যেন সন্তান যেন এগুলো। মানে আমি যদি চোখ দেখাই বিড়ালগুলোকে, আমার মেয়ে বলবো মা কিছু বলো না, মা কিছু বলো না। এই দেখুন আর কি করছে দেখুন বিড়ালটা, কী রে, ওরে বাবা রে, হ্যাঁ কত আদর খবর ইচ্ছা। খেয়েছিস? হুম হুম। এবার একটা বিস্কিট নে। দেখুন ওর গায়ে আবার একটা মশা বসছে, ও বারবার ওটাকে তাড়াচ্ছে। মার মার, তোর গায়ে মশা রে। কি খাবি? দাঁড়া দিচ্ছি।
ওই ভেঙে দাও, ওরকম গোটা গোটা খেতে পারে বাচ্চা মানুষ? কোনটা থেকে শুরু করে বুঝে পাচ্ছে না।
খেয়ে নে। মা চাটা দাও না ভাই, বেরোবো ডাক্তার কাছে, দেরি হয়ে যাচ্ছে ওখানে, মানে বিরক্তিকর লাগে যেন, 7টার মধ্যে পৌঁছাতে হবে।
আর একটু ভেঙে
ইয়ার কি দিচ্ছে যেন। খাচ্ছিস? খেয়ে নে, আমরাও চা খাবো, খেয়ে ডাক্তার কাছে যাবো। চল খা।
দেখেছেন বিস্কিটটা খেতে খেতে না কেমন কেমন লাগছিলো, তো আমি মেয়েকে বললাম বাটি করে একটু জল দে, তারপরে দেখুন জলটা দিলাম, ও বিস্কিটটা ছেড়ে জলটা খাচ্ছে। আহারে কি ভালো লাগে না এগুলো দেখতে। বাহ, অনেকটা জল খাচ্ছে, পেটটার উপরে ভরিয়ে নিচ্ছি জল খেয়ে। বিস্কিটটা খেয়ে নাও। গাইস দেখুন মেয়ে লিকার চা বানিয়ে দিয়েছে, আমি আজকাল লিকার চা খাচ্ছি, কেন যবে থেকে আমার আবার আলসার ধরা পড়েছে, ডাক্তার বলেছে লিকার চা খেতে। তো বিস্কিট নিয়ে বসে গেছি, এত বিস্কিট খাবো না, মানে বিস্কিটের প্যাকেটটা কেটেছি, দুটো নেবো আর বিড়ালকে দিলাম। খেয়ে এখন রেডি হয়ে বেরিয়ে যাব, রিপোর্টটা নেবো, রিপোর্ট নিয়ে সিধা ডাক্তারের কাছে বেরিয়ে যাব। সো গাইস চলে এলাম বাড়িতে, জাস্ট ঢুকেছি, প্রচণ্ড খিদে পেয়েছে। রাস্তায় আমরা এক প্লেট মোমো আর চিকেন ডিম আলু দিয়ে বিরিয়ানি প্লেট নিয়ে নিয়েছি, রাত্রের জন্য হয়ে যাবে। তো এটা অ্যাকচুয়ালি আমি কিনেছিলাম বাড়ির জন্য। তো আমার একটা বন্ধু ফোন করেছিল, তো বলছে কি ও আমার মেয়েকে বলেছে যে তুমি কি খাবে বলবে, আমি তোমাকে খাওয়াবো। তো অনলাইনে ও পেমেন্ট করে দিয়েছে, তো ওর টাকা দিয়ে এখন কিনে নেওয়া হয়েছে। তো যাই হোক, তো দেখুন এই যে বাড়ি চলে এসেছি, খাটের কি অবস্থা দেখুন। আর একটা কথা হচ্ছে যে বলেছিলাম রিপোর্টের ব্যাপারটা, হ্যাঁ ওর হয়েছে সিস্ট, মানে সিস্ট জাতীয়, টিউমার নয়। তো ডাক্তার এখন টাইম নিয়েছে, 2 সপ্তাহে ওষুধ দিয়েছে। আমি তো কেঁদে ফেলেছি ভয়, ডাক্তারের সামনে। ডাক্তার বললো কোনো টেনশন নেই, আমি আছি তো। 2 সপ্তাহে ওষুধ দিয়েছে, ওষুধের দাম গাইস আমি অবাক হয়ে গেছি, 1000 টাকা দু পাতার ওষুধের দাম, 2 পাতা মানে 20টা। আমি ফেল হয়ে গেছি। আর আমার লাগবে 14টা, 2 সপ্তাহের ওষুধ, উনি বলেছে 20টাই নিতে হবে, কিচ্ছু করার নেই, মানে কেটে দেবে না, মানে হুজ্জুতি আর কি। যাই হোক আমাকে নিতে হয়েছে, কিছু করার নেই। তো যাই হোক এখন খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। বাকিটা আমি প্রেসক্রিপশান আর ওর রিপোর্ট টিপোর্ট সবই আমি দেখাচ্ছি। গাইস দেখুন এই যে এটা হচ্ছে মোমোর প্যাকেট, দেখি কটা মোমো আছে। হ্যাঁ মোমোগুলি অনেক দিন পরে মোমো খাচ্ছি, ওরে গা আমার লোভ লেগে গেছে গাইস মোমো দেখে। ও বাবা গো, ও বাবা, আমি একটু বেশি নেবো, হ্যাঁ, কারণ আমি বড় মানুষ তো। তো 3 2 5 আমার এগুলো, হ্যাঁ, কারণ ময়দা দেওয়া আছে, তোকে বেশি খেতে নেই। এইবার এটা স্যুপ কাটবো,
তোমারও বেশি খেতে নেই, তোমার আলসার আছে, ঠিক আছে?
আলসারে ময়দা চলে। এটা হচ্ছে স্যুপ, ও স্যুপটা ডিম দিয়েছে, আবার চিকেনও দিয়েছে মনে হয়। দাঁড়া দেখি কার ভাগে কী আছে। হ্যাঁ চিকেনও আছে কম।
ওকে ঠিক আছে, ঠিক আছে, ম্যানেজ হয়ে যাবে।
গাইস একবার দেখি হ্যাঁ কেমন খেতে। গাইস ভীষণ ভালো টেস্টি। ভালো আছে পিসি, এই তো এখন ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। আর তোর হচ্ছে সিস্ট হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ,
সিস্ট হয়েছে, সিস্ট।
মানে ইনফেকশন হয়েছে?
না না, পেটে যে সিস্ট হয় না, ওইটা গলায় হয়েছে।
হ্যাঁ। টিউমার না তাহলে?
না না, টিউমার না,
সিজ আবার সে কি রে, আমি বুঝতে পারিনি।
সিস্ট মানে ওই যে পেটে হয় না, পেটে হলে বেবি হয় না, সিস্ট মানে বুঝতে পারছিস না? ঠিক টিউমারের মতনই, কিন্তু এটা সিস্ট হয়, ওটা টিউমার হয়, সব একই ধরনের জিনিস।
হুম। হুম। তা কি হবে, ওষুধের দ্বারা কমবে?
ডাক্তার এখন 2 সপ্তাহে ওষুধ দিয়েছে। তোর কি শরীরটা ভালো নেই নাকি?
না না, ভালো আছি, বল।
2 সপ্তাহের ওষুধ দিয়েছে। কি ওষুধের দাম পিসি, 2 পাতা ওষুধের দাম 1000 টাকা।
হুম।
মানে আমি অবাক হয়ে গেছি যখন আমাকে 1000 টাকা বলে ওষুধের দাম। আমার মাথায় পুরো হাত পড়ে গেছে। আমি বলছি যা বাবা, মানে 2 পাতা ওষুধের দাম 1000 টাকা। 2 সপ্তাহের ওষুধ দিয়েছে দুপুর রাত্রে করে, 2 সপ্তাহের পরে আবার দেখবে, দেখার পরে আবার তখন দেখা যাবে আবার কি করবে।
হুম।
ডাক্তার বলছে কোনো টেনশান নেই। আমি তো কেঁদে ফেলেছিলাম, পুরো কোনো টেনশান নেই, আমি তো হাতে নিচ্ছি, কোনো টেনশান নেই।
হুম।
এই এখন ঢুকলাম পিসি বাড়িতে ডাক্তার দেখিয়ে ফেঁকিয়ে, সারাটা দিন টেস্ট করা, এখানে দৌড়ানো ওখানে দৌড়ানো, আমার আর ভালো লাগে না পিসি। মাঝে মাঝে মনে হয় যেন এইসব ছেড়ে পালিয়ে যাই।
হুম।
তোর মনে হচ্ছে শরীরটা খারাপ খারাপ লাগছে নাকি? কি মানে কি ঘুম?
না না, ওই একলা বসে আছি, টিভি দেখতেছি।
তাহলে? ও, পিসো কোথায়?
ও দোকান ধারে।
ও, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে?
ওই খিদে লেগেছিল সন্ধ্যাবেলা, সব যা চার্জার ওই তিনটে ছাড়ার করে ওই মুড়ি খেয়েছে।
ও, তোদের ঘরে আড্ডা হয়েছিল?
হুম।
আচ্ছা।
আমাদের ঘরে আড্ডা হচ্ছে কদিন পর ওদের সব, এক লোকেদের টিভি খারাপ, এক লোকেদের পয়সা নেই।
আচ্ছা।
আর আমাদের বাড়ি সব আছে।
আচ্ছা। আর
সে হোক, এই সবে সব গেল আর কি।
ও, তোর সেজে সেজে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, গেছিলিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কেমন হলো ওখানে?
বেশ ভালো, মানে কি বলতো, সব ভালো, সব ঠিক আছে। দোষের মধ্যে না একটু শাশুড়িটা বড় বউর কথা শোনে।
আচ্ছা।
আর বড় বউ শাশুড়ির কথা শোনে, এর কথা কোনো পাত্তাই দেয় না।
আচ্ছা, মেদিনীপুরে কোথায় বাড়ি?
ও মেদিনীপুরে ভগবানপুর থানা, ভীমেশ্বরী বাজারে নেবে। অন্তত এইখানটার থেকে ধরো ওই পাঁচমাথা মোড়ের কাছ থেকে বামনগাছির ঘর।
আচ্ছা।
এতটা অলি গলি বেঁকে বেঁকে যেতে হবে হেঁটে।
আচ্ছা।
টোটো ফোটো যাচ্ছে।
হুম।
আর হেঁটে গেছি আমরা আর কি।
তুই হাঁটতে পেরেছিলিস?
হ্যাঁ।
হ্যাঁ, এখন তো ডাক্তার বারণ করেছে না?
হ্যাঁ, বারণ করলে আর কে শোনে। হাঁটতে বলেছে, সকাল সন্ধ্যা হাঁটতে বলেছে।
আচ্ছা।
আর বলি হাঁটি।
তো কবে গেছিলিস, কবে?
ওই তো জ্যৈষ্ঠ মাসের 24 তারিখ।
আচ্ছা, এলি কতদিন পর?
জামাই ষষ্ঠীর আগের দিনকার।
ও, তারপরে?
তার তার মানে খাওয়া দাওয়া, তবে তোমরা যে কুটুম্ব গেছো, তারা বুড়ি তো ফল দোকান আছে, সকালে চললে রাত 10টার সময় আসে।
হুম। কি দোকান?
ফল দোকান, ফল দোকান।
আচ্ছা।
সকালে চললে বেলা ওই 2টো 1:30টার সময় আসে। আবার ওই খেয়ে দিয়ে আধ ঘন্টা রেস্ট নিয়ে চললে রাত 10টা 11টার সময় আসে।
আচ্ছা।
আর বড় যা থাকে, আমরা যে গেছি, মানে সে আমাদের রান্না করে খেতে হয়েছে।
হুম। কেন?
তা কে করবে? তোদের বাড়ির মেয়েটা যদি ওই,
এ মাস, যতই হোক, যত একটা বাড়িতে গেস্ট এলে মানে একজন না তো অন্তর শ্রদ্ধা, বাকিগুলো তো লোক আছে।
হ্যাঁ, বাকি লোক বলতে তার বড় যা ওই যদি দুপুরে একদিন রান্না করে, সে আর রাত্রে আর রান্না উনুন ধরে যাবে না।
মানেটা কি?
আর যদি এবারে আমরা বেলা হয়ে যায়, আমাদের ঘরে কি, আমাদের তো এমন অভ্যেস, বড় জোর রাত 10টা কি 9:30, 10টা বাজলে আমরা খেয়ে নিই। আর এদিকে 1টা 1:30 বাজলে, একটা তো দূরে ছাড়, 12টা 12:30 বাজলে আমরা খেয়ে নিই।
হুম। হুম।
আর ওদের খাবে, ওদের বাড়ি খাওয়া হয় কখন জানিস?
হুম।
সে রাত এধারে রাত 11টা আর সেধারে বেলা।
হ্যাঁ। দেখুন তো মেয়েকে ডাক্তার দেখিয়ে আনা সব কিছু হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু আগে বলেছিলাম, এই যে দেখুন, এই যে রিপোর্ট এসেছে, এই যে দেখছে, এই যে জায়গাটা দেখছেন না, এই জায়গাটা সমস্যাটা, এই জায়গাটা। তো ডাক্তার বলেছে এটা সিস্ট হয়েছে, কোনো চিন্তার কারণে। এই যে দু পাতা ওষুধ দিয়েছে, দু পাতা ওষুধ ওকে খেতে বলেছে 2 সপ্তাহ, 2 সপ্তাহ খাবার পরে ডাক্তার বলেছে দেখা যাক কী হয়, তখন আমি আবার কিছু বলবো, মানে কীভাবে কী চেঞ্জ করাতে হবে। এই যে পুরো রিপোর্টটা আমি পুরো তুলে ধরছি। অনেক কিছু সবটাই মানে থাইরয়েড থেকে আরম্ভ করে যত যা টেস্ট ছিল সব করে নিয়েছে ডাক্তার, পরিষ্কার বলে দিয়েছে কোনো টেনশান নেই। আমি তো কেঁদে ফেলেছি গাইস, ডাক্তার বলছে একদম টেনশান নেই, আমি আছি তো তোমার মেয়ের জন্য। মানে ওটা তো আমার অনেকটা মানে মনে করি যে আমার মেয়ের অনেকটা রোগ সুস্থ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ব্লাড টেস্টের রিপোর্ট থেকে সব কিছু সব নর্মাল, একদম ঠিকঠাক আছে গাইস। সো গাইস আজকের মতন এখানে টাটা, বাই, গুড নাইট। পরের দিনের জন্য আবার দেখা হবে, আবার পরের দিন একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসবো গাইস। টাটা।